নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বিভিন্ন জনপ্রতিনিধিদের উপস্থিতিতে বর্ধমান মেডিকেল কলেজ কনফারেন্স হলে রক্তদাতাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। উপস্থিত ছিলেন বর্ধমান মেডিকেল কলেজের সুপার তাপস ঘোষ, বর্ধমান মেডিকেল কলেজের অধ্যক্ষ মৌসুমী বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য চিকিৎসকবৃন্দ। এই অনুষ্ঠানে পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার রক্তদাতাদের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, যে সমস্ত সংস্থা রক্তদান শিবিরের আয়োজন করে থাকে সারা বছর তাদের সেই উদ্যোগ অত্যন্ত প্রাসঙ্গিক। এক্ষেত্রে তিনি আয়োজক রক্তদাতা সংস্থাকে তাদের সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ ব্লাড ব্যাংকে দেওয়ার জন্য অনুরোধ করেন। কারণ এই ধরনের সরকারি হাসপাতালে মুমূর্ষু রোগীদের জন্য যেমন প্রতি মুহূর্তে রক্তের প্রয়োজন হয়, তেমনি সারা বছর ধরে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত রোগীদের রক্ত দিতে হয়। তাই রক্তের চাহিদা প্রতি মুহূর্তেই সেখানে থাকে। তাই সরকারি ব্লাড ব্যাংকে রক্তদান করলে তা সব ধরনের রোগীদের কাছে পৌঁছে দেওয়া সম্ভব হয়। পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম বলেন, সারা বছর বিভিন্ন রাজনৈতিক দল, গণসংগঠন, ক্লাব, সমিতি ইত্যাদির পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়ে থাকে। এ ধরনের শিবিরের থেকে সংগ্রহীত রক্ত প্রতি মুহূর্তে রক্তের চাহিদা পূরণে সাহায্য করে। তাই এই প্রচেষ্টা যারা নিয়ে থাকেন তারা মানব কল্যাণে প্রতি মুহূর্তের কাজ করে চলেন। তাদের শুধুমাত্র ধন্যবাদ জানিয়ে আমি ছোট করতে চাই না, বরং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি বলে উল্লেখ করেন অপার্থিব ইসলাম। পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় বলেন, এই ধরনের সম্বর্ধনা জ্ঞাপনের মূল লক্ষ্য হল রক্তদাতাদের উৎসাহিত ও অনুপ্রাণিত করা। যারা প্রতি মুহূর্তে রক্তদান শিবিরের আয়োজনের মধ্যে দিয়ে মুমূর্ষু রোগীদের জীবন দান করেছেন, তাদের অবদানকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না। তাদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। উপস্থিত ছিলেন জেলা পরিষদের আর এক কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, বর্ধমান পৌরসভার কাউন্সিলর রাসবিহারী হালদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। কলকাতার ধর্মতলায় আগামী একুশে জুলাইয়ের সভাকে সফল করার উদ্দেশ্যে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস ব্লক তৃণমূল কার্যালয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, জেলার যুব সহ সভাপতি শাহাবুদ্দিন মণ্ডল ওরফে পাঞ্জাব, সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি ওয়াসিম সরকার, জেলা পরিষদের দুই সদস্যা কল্পনা সাঁতরা ও শোভা দে সহ প্রতিটি পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং অঞ্চল সভাপতিরা। এই আলোচনা সভায় আগামী একুশে জুলাই ধর্মতলায় শহীদ স্মরণে যে বিরাট সমাবেশের আয়োজন করা হয়, সে সমাবেশকে সফল করতে কি কি করণীয় তা প্রত্যেক অঞ্চল নেতৃত্বকে জানিয়ে দেওয়া হয়। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, একুশে জুলাই দিনটি প্রত্যেক তৃণমূল কর্মীর কাছে একটা আবেগের দিন। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে এই দিন রাজপথকে ভরিয়ে দিতে হবে। ওই দিন দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের যে নির্দেশ দেবেন সেই নির্দেশও অক্ষরে অক্ষরে তাদের মেনে চলতে হবে।
আর যদি আমরা এটাকে করে আজকের মধ্যে জমা না দিই, কালকে আমাদের সমস্যাটা বাড়বে। সেই সেই জায়গাটা ক্লিয়ার করতে হবে। আর আমাদের একটাই কথা বললাম, আমাদের একুশে জুলাইটাকে আমাদের সেইভাবেই আমাদের নিয়ে যেতে হবে। এই ভাবনাটা কিন্তু সবাই ভাবতে হবে, লোকজন যেন ব্যাপক হয়। এখানে আমাদের ব্লকের আইনজীবী সভাপতি তাবারক আলী আছে, আছে সংখ্যালঘু সেলের সভাপতি আমাদের ওয়াসিম আছে, আছে পঞ্চায়েত সমিতির সভাপতি, আছে আমাদের সহসভাপতি, আছে আমাদের কিষানের সভাপতি, আছে আমাদের জেলা যুবর আমাদের সহসভাপতি, আছে প্রত্যেকটা অঞ্চলের সভাপতি, প্রত্যেকটা প্রধান উপপ্রধান এবং উইংসের সভাপতি। সকলে মিলে আমরা যেন সেদিনটা ভালোভাবে আমরা যেন সকালবেলা মানে অর্ধেক রাত থেকে প্রস্তুতি নেওয়া হবে। যদি মনে হয় ওখানে তার আগে আগের দিন আমাদের রান্না বান্না রাত্রে করে নিই, রান্না করে খাবার নিয়ে চলে যাব, এবং যদি হয় সেখানে সেইভাবে আমরা করবো। আর দুটো ক্যাম্প থাকবে, যেমন প্রত্যেকবারে যেমন মশার গ্রামে ক্যাম্প থাকে, আমাদের আজাপুর অঞ্চল সভাপতি ডাক্তার প্রতাপ রক্ষিত ওনাকে দায়িত্ব ওখানে, এবং জৌগ্রাম আবুজেড ওয়ান আবুজেড টু ওইখানে আমি মৃদুলকে দায়িত্ব দেওয়া হয়েছে, মৃদুল যেন ওইখানে ক্যাম্প করে এবার ঠান্ডা পানীয় জল থেকে শুরু করে ওষুধপত্র কিভাবে সাধারণ মানুষ যারা যাবে তাদের জন্য গোটা এলাকার মানুষ যদি যাবে তাদের পরিষেবা দেওয়ার কর্তব্য হচ্ছে জামালপুর ব্লকের মানুষ যদি যাবে আমাদের পরিষেবাটা দেবো। এই ভাবনাটা কিন্তু আমাদের ভাবতে হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনাদের যে নির্দেশ আছে সেই নির্দেশ মোতাবেক একুশে জুলাই আমরা সব জায়গায় কিন্তু যাব। আর আগামী কাল থেকে প্রত্যেকটা অঞ্চলে যেন দেয়াল লেখা শুরু হয়, আমরা আজকে এখান থেকে গিয়ে আমাদের দেয়াল লেখা লেখা শুরু করবো।
মিটিংয়ের পর একুশে জুলাইয়ের উদ্দেশ্যে একটি দেওয়াল লেখায় অংশ নেন ব্লক সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, শহীদ স্মরণে একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, একুশে জুলাই শহীদ তোমায় ভুলছি না ভুলবো না, একুশে জুলাই শহীদ তোমায় ভুলছি না ভুলবো।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। যোগ দিন যোগ দিন, শোধ করুন শোধ করুন। ভুলছি না ভুলবো না। ব্লক মেহমুদ খানের সংগ্রাম বন্দে মাতরম, বন্দে মাতরম।
চলছে চলবে।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি,
বর্ধমানে তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে প্রতি বছরের মতো এই বছরও রবীন্দ্র নজরুল সন্ধ্যা এবং কৃত ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সবাই একটু জোরে হাততালি।
এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। উপস্থিত ছিলেন এনআইডি দুর্গাপুরের অধ্যক্ষ ডক্টর সুজিত শঙ্কর পাঁজা, ডক্টর কৌশিক মণ্ডল সহ অন্যান্য অতিথিবৃন্দ। এই অনুষ্ঠানে তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক উৎপল দত্ত তার স্বাগত ভাষণে সংস্থার বাৎসরিক কাজের নানা দিক তুলে ধরেন। এই সংস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের কাছে সহযোগিতা প্রার্থনা করেন। এ ব্যাপারে বিধায়ক খোকন দাস এই সংস্থাকে সর্বতোভাবে সহযোগিতার আশ্বাস দেন। তিনি এই সংস্থার বহুমুখী কর্মযজ্ঞের প্রশংসা করেন। এই দিনের অনুষ্ঠানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃত ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে কচিকাঁচা থেকে শুরু করে স্থানীয় অতিথি শিল্পী সকলেই অংশগ্রহণ করেন।
সুপ্রতিম ব্যানার্জি, তুমি দাও পুষ্পকার্ঘ দাও।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।